Hello everyone, today new driver vlog video. So guys, আজকে সকাল থেকে এই যে মাহিন্দ্রা টার্বোটাকে খোলাখুলি হয়েছিল, অনেক প্রবলেম দেখা দিয়েছে গাড়িটার, অনেক কিছু চেঞ্জিং হবে। সো গাইস, আজকে বেরিয়ে পড়লাম ড্রাইভার বন্ধুর জন্য খাবার নিতে। তো ফাইনালি গাইস চলে আসলাম যে মাঠে আমরা কাজ করছি, আমাদের গ্রামের মাঠেই, দক্ষিণ খয়ের বাড়ি, বন জঙ্গল লাগোয়া। এই জমিগুলোতে কোনো দিন কিন্তু আলু হয়নি, কিন্তু এক কাকা এবার সেখানে আলু করছি, আর সেখানে কিন্তু আমরা চাষ করছি। তো অনেকগুলো জমি কিন্তু আলু অলরেডি লাগানো হয়েছে। তো বন জঙ্গল লাগোয়া কিন্তু এই জমিগুলো পতিত থাকে। তো তাই কিন্তু এবারে সবার সহযোগিতায়, সবার সহানুভূতিশীল মানসিকতায় এবং বন দপ্তরের সহযোগিতা কামনা করে এবারে কিন্তু এই জমিগুলোতেই আলু লাগানো হলো। তো ফাইনালি কিন্তু সেই মাঠে পৌঁছে গেলাম। তো যেহেতু ওখান থেকে রাস্তাটা শেষ, আর যেহেতু মাঠটা অনেক বড়, তাই কিন্তু ওখানে স্কুটিটা রেখে খাবারগুলো নিলাম, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে দেখতে পাচ্ছ অনেকটা দূরে ওখানে গাড়ি ফিনিশিং দিচ্ছে। আর এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আলু অলরেডি লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই আলুগুলো কীভাবে কেল টানা হচ্ছে, কীভাবে লাগানো হচ্ছে সব দেখাবো। তো ফার্স্ট অফ অল চলে আসলাম এখানে ড্রাইভার বন্ধুর এখানে। যেহেতু বারোটার খাবার দুটা বেজে গিয়েছে, কারণ অনেকটা সময় বাড়িতে মোহন দাস ছিল, হামিদুল দা ছিল, আমিও ছিলাম, আর ভাই গিয়েছিল ফালাকাটা। সো ফাইনালি ড্রাইভার বন্ধুকে গিয়ে ডাকছি। তো ড্রাইভার বন্ধু কিন্তু সাড়া দিচ্ছে না, অনেকটা রাগ করেছে, কারণ অনেকটা সময় লেট হয়ে গেছে। আর ড্রাইভার বন্ধু তো জানে না বাড়িতে আবার মেকানিক আসছে, দাদা আছে ওখানে, আমিও ছিলাম। তো ফাইনালি কিন্তু ড্রাইভার বন্ধু তবুও বলছে যে এই খুঁটোটার চাষ, জমিটা চাষ শেষ করি। তো তারপরে কিন্তু বলছে যে একদম ফিনিশিং দেওয়া হোক, তারপর অনেকগুলো লেবার আছে। আমি বললাম আগে খেয়ে নাও, তারপরে পেটের জন্য এত কিছু। তো ফাইনালি গাড়ি কিন্তু থেকে নেমে গেল ড্রাইভার বন্ধু। তো আমাকে বলছিল যে স্টার্ট বন্ধ করবো না, তুমি চালাও। আমি বললাম আমার একটু শারীরিক অসুবিধা আছে, আমি চালাবো না। তো ফাইনালি কিন্তু একদম খাবার টাবার বের করে ড্রাইভার বন্ধুর হাতে দিয়ে দিলাম ধরিয়ে। তো ড্রাইভার বন্ধু খাচ্ছে আর দেখছি। আর এদিকে দেখতেই পাচ্ছ কেলগুলো টানছি, ঠিক আছে, এই যে কেলগুলো টানা হয়েছে। আর ওইদিকে দেখো কতগুলো লেবার এবং শ্রমিক বন্ধু রয়েছে। তো কী সুন্দর করে কেলগুলো টেনেছি। তো ফাইনালি গাইস এই যে দেখো, এই প্রথমবার কিন্তু সোনালিকাতে Mahindra Z L X gyrovator, যেটাকে আমরা রোটাভেটার বলি, এই যে জমিগুলো, এগুলো জমি একদম মানে কি বলবো প্রচুর ভিজে রয়েছে, ভালো করে শুকনো হয়নি। তারপরেও কিন্তু ফিনিশিং দিচ্ছি, যেহেতু সময় হাতে কম, তাড়াতাড়ি আলুগুলো লাগিয়ে দিতে হবে। তো দেখো এই হচ্ছে ফিনিশিং, একদম চাষ শেষ আজকের থেকে। তো এই জমিটার হচ্ছে চাষ শেষ, মানে হচ্ছে ফিনিশিং, মানে এই আলুটা এই জমিতে আলু কেল টেনে প্রথমে হচ্ছে পা দিয়ে ঘই টানে যেটাকে বলি, সেভাবে করে কিন্তু এগুলো জমি একদম কেল টানবে, তারপর আলু লাগাবে। তো দেখো ফাইনালি কিন্তু মানে এত সুন্দর করে চাষ দিচ্ছে ড্রাইভার বন্ধু, মানে কোনো ঢেউ ঢেউ নেই, সুন্দর কিন্তু লেভেল। আমাদের এদিকে জমি কিন্তু এরকমই হয়। তো ফাইনালি এবারে দেখাবো কিভাবে কি করছি। এই যে দেখো স্মার্ট কৃষক কৃষকদের কৃষক কাকার জমিতে শ্রমিক বন্ধুরা কিন্তু কাজ করছে। কারণ যদি গ্রামে অনেকগুলো আলু চাষ হয় তাহলে হচ্ছে শ্রমিক বন্ধু যারা ভাই ভাইস্তেরা রয়েছে তারা কিন্তু অর্থ উপার্জন করতে পারে, আমি আগেও বলেছি। তো এই কাকা অনেক আলু করছে, সেখানে কিন্তু এই ভাই ভাইস্তেরা কাজ করছে দক্ষতার সঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ মানে কম্পিটিশন লাঙ্গল টানা, কেউ এদিকে লাঙ্গল টানছে, এটাতে হচ্ছে আলুর বীজ দেবে, মানে আলু যে মানে কেটে কেটে যে গাজা রাখা হয় সেগুলো এখানে বসাবে। তো তারপরে দেখো লাঙ্গল দিয়ে মানে হচ্ছে মাটিটা দিয়ে দিবে। এই যে দেখো এখানে লাগা হয়ে গেছে আলু কিভাবে। তারপরে কিন্তু এই যে মানে শ্রমিক বন্ধুরা রয়েছে তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু লাঙ্গল দিয়ে কিন্তু কেলগুলোকে মাটি চাপাই দিচ্ছে। তারপরে আবার এগুলো যখন শুকাবে তারপর পা দিয়ে আবার ইয়ে করবে, বাঁধার মতো হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।